SMFRA প্রকল্পের মাধ্যমেই এই মেশিনটি সর্বপ্রথম ক্রয় করা হয়েছে। দূর দূরান্ত যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন, আধুনিক কৃষি প্রযুক্তির পক্ষ থেকে আপনাদের জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আসলে অনেকদিন হয়ে যাচ্ছে কোনো ভিডিও পোস্ট না করার জন্য অনেকে আমার কাছে ফোন করেছে যে ভাই আপনার চ্যানেল থেকে কোনো ভিডিও পোস্ট হচ্ছে না। তো আজ যাই হোক একটা নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। এটা খুবই গুরুত্বপূর্ণ ভিডিও। ভালো লাগলে সবাই লাইক করেন এবং শেয়ার করেন। তো যাই হোক, আমরা এই যে সামনে যে মেশিনটা দেখছি, এটার নাম সিএনসি লেজার কাটার মেশিন। এই মেশিনটি আসলে বাংলাদেশে প্রথম SMFRA প্রকল্পের মাধ্যমে এ ক্রয় করা হয়েছে এবং এই SMFRA প্রকল্পের মাধ্যমে প্রায় 30টি 35টির উপরে প্রযুক্তি আবিষ্কার করা হয়েছে। এই মেশিনের মাধ্যমে আমরা এই শীট এবং বিভিন্ন ম্যাটেরিয়াল কেটে আমরা এই মেশিনে ব্যবহার করি। তো যাই হোক, SMFRA প্রকল্পের মাধ্যমেই এই মেশিনটি সর্বপ্রথম ক্রয় করা হয়েছে। খুব স্মুথলি আপনার শীট জাতীয় যত শীট, MS plate জাতীয় যত ম্যাটেরিয়াল আছে, কম্পিউটার ড্রয়িং করে এটা এই মেশিনের মাধ্যমে খুব সহজেই কাটা যায়। তো আমি এটা দেখাবো কিভাবে অন করে, কিভাবে এটা দিয়ে কাজ করে, সেটা একেবারে এক পাই টু পাই আপনাদের দেখাবো। তা অবশ্যই সঙ্গে থাকবেন। তো এখন আমরা প্রথমে এটার পাওয়ার অন করব। আমরা মেশিনটার প্রথমে পাওয়ারটা অন করব। এই যে মেইন পাওয়ার অন করলাম, এরপর ব্লোয়ার অন করব। ব্লোয়ারটা অন করছি। এখন এই চিলার, এইটা চিলার, এই চিলারটা অন করলাম। অর্থাৎ এর মধ্যে থাকে কুলিং ওয়াটার, এই পানি, এর মধ্যে পানি থাকে, পানিটা সবসময় ঠান্ডা হয় এবং এর ভিতরে পানিটা সার্কুলেশন হয়। গরম পানিটা এখান থেকে চিলারের মধ্যে যায় এবং ঠান্ডা পানিটা আবার এই মেশিনের মধ্যে প্রবেশ করে। এরপর আমাদের কি করতে হবে, গ্যাসটা ছাড়তে হবে, গ্যাস ছাড়তে হবে। তো অবশ্যই আমাদের এইগুলো ছাড়ার আগে আমাদের কম্প্রেসারের যে হাওয়ার লাইনটা আমাদের অন করে রাখতে হবে। আমাদের হাওয়ার লাইনটা ওই মেশিনের সঙ্গে যুক্ত থাকার কারণে আমাদের আলাদা করে অন করতে হয় না। তো যাই হোক, এখন আমাদের এদিকের সব ফাংশন ওকে। আমরা এখন এই যে এখানে একটা কম্পিউটার আছে, এই কম্পিউটারটা আমরা অন করব। এই যে অন বাটনে চাপ দিলে দেখেন একটু অন হতে সময় লাগবে। এই দেখেন কম্পিউটার অন হচ্ছে।
তো আমরা এইখানেও ইচ্ছা করলে আমরা এইখানেও ড্রয়িং করতে পারি, কাটিং ড্রয়িং এর কিছু কাজ আমরা এখানেও করতে পারি, অথবা আমরা আলাদা একটা কম্পিউটারের মাধ্যমে এটা কাটিং ড্রয়িং করে নিয়ে এসে আমরা এটা ইনপুট করে সেই ড্রয়িং অনুযায়ী আমরা শীট মেটাল কাটতে পারি। তো আমি অলরেডি কাটিং ড্রয়িং করে নিয়ে আসছি, ড্রয়িং করে নিয়ে আসছি। আমি এইখানে ইনপুট দেবো আর কি, ইনপুট দিয়ে তারপর আমরা কাজ করব। তা দেখতে পাচ্ছেন এইখানে কম্পিউটার অলরেডি অন হয়ে গেছে। আমি এই পেন ড্রাইভ থেকে এই তথ্য, এই দেখেন এখান থেকে আমি কপি করে আমার ডেস্কটপ নিয়ে আসলাম। এই যে আমার নামে একটা ফাইল ডেস্কটপে নিয়ে আসলাম। এখন পেন ড্রাইভের কাজ শেষ। এখন আমি মেশিনটা অন করব। এই মেশিনটা অন করলাম। আগে যে প্রোগ্রাম দেওয়া থাকে সেই প্রোগ্রামটি আলটিমেটলি অন হয়। তা দেখেন এই যে প্রোগ্রামে জিরো রিটার্ন দিয়ে যাচ্ছি অলরেডি, এখন ও জিরো রিটার্নে চলে যাচ্ছে মেশিনটা। এখন এটা হলো গিয়ে মেশিনের রিমোট, এই রিমোটের সাহায্যে কাজ করে। এই দেখেন এইটা রিমোটের, এটা অ্যারোকে চারিদিক আপ ডাউন করে আসা যাওয়া করে, এটা জেড অ্যাক্সেস। তো আমি এটাকে আগে একটু দূরে সরায় রাখি। হ্যাঁ, যাই হোক, আমার আগে যে কাজ করা ছিল এই শিটে, এইটা আমি সরায় রাখি। আমি ছোট্ট একটা শিট দিয়ে দেখাবো। এইটা শিটটা সবসময় অ্যালাইনমেন্ট করে বসাইতে হয়। বসায় এখন আমি এই শিটের উপর কাজ করব। আসলে যে প্রোগ্রামটা আমি করবো এখন সেই প্রোগ্রামটা নিয়ে আসবো। আচ্ছা, এইটা দেখাই। প্রথমে আমার এই যে ওরা সিলেক্ট করে নিয়ে স্টার্টিং পয়েন্টগুলো আমি ভিতর থেকে কাটিং স্টার্টিং পয়েন্ট দিয়ে দেবো। এরপর আমি স্মল গ্রাফিটি আগে দেব, যাতে আমার ছোটগুলো আগে কাটে। এখন আমি মেশিনটা নিয়ে আসবো। আমি কাজটা কোথা থেকে করব, কোথা থেকে শুরু করব, এখন সেটা দেখার জন্য আমি এখানে মেশিনটা নিয়ে এলাম। এই দেখেন আমার এইটুকুন শিট লাগবে, যে এরিয়াটুকু নিল এই এরিয়ার মধ্যে আমার কাজ হবে। 1 মিলি থিকনেসের শিট কাটবো, প্যারামিটার দিয়ে নিলাম। এখন শুরু করি।
দেখতে পাচ্ছেন একেবারে স্মুথলি কত সুন্দর করে কেটে যাচ্ছে। যেভাবে ড্রয়িং করা ছিল ঠিক সেই ড্রয়িং অনুযায়ী। আসলে ওয়ার্কশপের একটা আধুনিক মেশিন এই সিএনসি লেজার মেশিন। ওকে, তো প্রিয় ভিউয়ার, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সবাই শেয়ার করবেন। আরও এরকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো প্রিয় ভিউয়ার, আজ এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।